কেবলমাত্র দশ টাকা। হ্যাঁ, দশ টাকায় আপনার ওজন এবং বডি বানাতে পারবেন। এটা শুনতে মজা করছি লাগলেও এটাই সত্যি। অনেক সময় অনেক কিছু জিনিস আমাদের আশেপাশেই থাকে, কিন্তু আমাদের নজর এখানে না পড়ে সব সময় দামি প্রোটিন পাউডার, সাপ্লিমেন্ট এসব জিনিসের উপরে পড়ে। তার কারণ এসব দামি জিনিসের বিজ্ঞাপন টিভি কিংবা মোবাইলে আমরা সব সময় দেখে থাকি আর আমরা এটাই বিশ্বাস করে কিনেও ফেলি, বাট এর থেকে কতটা উপকার পাই সেটা জানি না। দ্রুত বডি বানাতে বা ওজন বাড়াতে আমাদের ব্রেনে এটাই চলে যে দামি সাপ্লিমেন্ট বা প্রোটিন পাউডার না খেলে হয়তো দ্রুত বডি বা ওজন গেন হবে না, কিন্তু এই ভাবনাটা সম্পূর্ণভাবে ঠিক না। তাই আজকের এই ভিডিওটিতে এমন দুটি খাবারের কথা বলতে চলেছি যেটি না আগে কখনো টিভিতে দেখেছেন না মোবাইলে, একদম দেশি আপনাদের রান্নাঘরেই পেয়ে যাবেন এবং এতটাই এফেক্টেবল যে সাপ্লিমেন্ট ও প্রোটিন পাউডার আসার আগে বড় বড় বডি বিল্ডাররা এই খাবারটি খেত এবং তাদের বডি এখনকার বডি বিল্ডারের থেকে অনেক বেশি শক্তিশালী হতো। তো বন্ধুরা, সবার প্রথমে যে জিনিসটি নিতে হবে সেটি হলো পঞ্চাশ গ্রাম মুগ ডাল, যেটি পাঁচ টাকার মতো পড়বে। আর নাম্বার দুই যে জিনিসটি নিতে হবে সেটি হলো পঞ্চাশ গ্রাম কাঁচা ছোলা, এটিও পাঁচ টাকার মতো পড়বে। এখন এই দশ টাকার মধ্যে মুগ ডাল এবং কাঁচা ছোলার নিউট্রিশন ভ্যালু দেখলে আপনি অবাক হয়ে যাবেন। তার কারণ পঞ্চাশ গ্রাম মুগ ডালে বারো গ্রাম প্রোটিন, একশো সত্তর গ্রাম ক্যালোরি এবং বত্রিশ গ্রাম কার্বোহাইড্রেট পেয়ে যাবেন। এছাড়া বাজারে পাওয়া যে কোনো সাপ্লিমেন্টের থেকে বেশি মাত্রায় মিনারেলস ও ভিটামিন থাকতে চলেছে। সাথে পঞ্চাশ গ্রাম কাঁচা ছোলাতে ন গ্রাম প্রোটিন, একশো ষাট গ্রাম ক্যালোরি, ভিটামিন এবং রক্ত বাড়ানোর জন্য আয়রন ও পেট পরিষ্কার রাখতে ফাইবার ভরপুর মাত্রায় থাকতে চলেছে। সো এখন জানব দ্রুত ওজন এবং মাসেল গেন করতে মুগ ডাল ও ছোলা কখন কিভাবে খাবেন। তো সবার প্রথমে পঞ্চাশ গ্রাম ছোলা এবং পঞ্চাশ গ্রাম মুগ ডাল ভালো করে ধুয়ে রাতে একটি পাত্রে জলে ভিজিয়ে দিন। দেন তার পরের দিন সকালে জিম কিংবা ওয়ার্কআউট করার পরে আপনি এই ভেজানো মুগ ডাল এবং ছোলা ভালো করে চিবিয়ে খেয়ে নিন এবং এর পড়ে থাকা জলটি সেটি ফেলবেন না, সেটি আলাদা করে রেখে মুগ ডাল এবং ছোলা খাবার এক ঘন্টা পরে পান করে নেবেন। মনে রাখবেন এক ঘন্টা পরে। আর এমনভাবে এক মাস খেতে পারলে আপনার বডিতে পরিবর্তন আপনি নিজেই লক্ষ্য করতে পারবেন। সো এই ভিডিওটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন এবং আপনার বন্ধু বান্ধব পরিবারের প্রিয়জনকে শেয়ার করতে ভুলবেন না। বাই।